পারে না ভিডিও করতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা ফানি ভিডিও করবো, ওই যে ব্লগ ভিডিও। কে পাগলামি করে না, কি কইলাম? পাগলামি করে না।
যদি ভিসা না লাগায়ও 20 বছর কমসে কম 10 বছর এটা বিদেশ করে অবৈধ থাকেও তখন 20 10 বছর থাকে তার দেশে যাবেন, তার আগে দেশে যাবেন কোনো।
দুটা আরবি রে লোকেশনের নিয়ে গেছে, দুটা আরবি রে লোকেশনের নিয়ে গেছে, অরিজিনালি ধরে নিয়ে গেছে।
কোনে চলে যায়
গাবাই না দি।
আরে সে ভিডিও আজকে খেয়ে দাও।
কাবা।
আল্লাহর কি ইশারা, গাড়ি আটকে গেছে দুবাই।
আমি
আমি কিন্তু আমার সাথে
আরে ভাই,
আমরা কনে যাচ্ছি জানো ভাই?
আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি হচ্ছে নাড়াচাড়ার মোড়ে।
নাড়াচাড়ার মতো। কি অবস্থা খারাপ ভাই?
পকেটে মাল টাল কিছুই নাই, খুব অবস্থা খারাপ।
কে ভাই? কে কি ইনকাম করো না তুমি?
ইনকাম করে
তাই এই বিচার দিল কে বাড়িতে,
42 ডিগ্রি, 42 ডিগ্রি।
কিসের বিচার?
যে চা পয়সা দিচ্ছে না 5-6 মাস।
কি
দেখেন ভাই,
তাপমাত্রা কম কে?
এখানে গাছপালা বেশি না।
এই জায়গার তাপমাত্রা কম, এই যে বিল্ডিং এর তো বিল্ডিং এর আপনার।
আজকে কত তাপমাত্রা?
হ্যাঁ ভাই, এই যে আমার তাপমাত্রা উঠে না বেশি।
আজকে 47 যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, 60 42, এখন রানিং 42,
47 যাচ্ছে না? এখন তো 42, কিন্তু দুপুরে ছিল 47।
47। এই দেখুন
এখন তো সন্ধ্যার সময় হয়ে গেছে।
সন্ধ্যার সময় হয়েছে
এই 8 মাসে শেষ হবে না?
গরম করতে।
আমারটা বসে ঝামেলা করছে।
হ্যাঁ
আমার পিছনে দেখা, আমাদের আবার কথা আছে শোনা যায়।
না, কথা তো উঠবই, কথা উঠবো না।
পানি কিনতে গেলে
পানি এই যে বাকালা, এই যে বাকালা, এই যে ওই যে বাকালা, ওই যে বাকালা।
কত ওই যে পানি ওকে রাতে, ওই যে ওরা পানি
কোনে বোতল?
এই পানি বোতল সাঙ্গা দে।
খাচ্ছে, ওরা পানি খাচ্ছে, ওই যে ওই দেখো পানি হবো।
ওরা অনেক কি লাগাচ্ছে?
ওই সোলার ইল লাগাচ্ছে,
সুলোর ওই যে পাইপ পাংখা।
পাঙ্খা লাগাচ্ছে।
যাও যাও, সেভেন আপ তাড়াতাড়ি নিয়ে এসো।
বাগনে বাগনে একটা একটা স্প্রাইট, একটা স্প্রাইট ঠান্ডা, একটা স্প্রাইট সেভেন আপ না।
হ্যাঁ, এ ঠান্ডা নিয়ে এসো, ঠান্ডা তো নয়। আরে ভাই, এ ভাই, সেভেন আপের তো দাম, ইসির স্প্রাইটের তো দাম কম।
এই আব্দুল সামনে হ্যাঁ, এই স্প্রাইট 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 ভালো, স্প্রাইট গ্যাস এই বেশি ভাই, আপনার জাইজ বেশি, এই জন্যই তো জাইজ।
স্প্রাইটের তো দাম কম। কি বেশি? জাইজ বেশি? জাইজ বেশির কারণে আপনি খাবেন, তাছাড়া খাবেন না।
সেভেন আপ হলো মিষ্টি, দুনিয়ার মিষ্টি।
ও তাই নাকি?
জানি তো ভাই, এটা এই জন্য সেভেন আপ স্প্রাইট হলো জাইজ বেশি।
যাক ভালো।
নফরাত গেঞ্জি খুলে বেড়াইছে, শার্ট খুলে।
হবে।
আমাদের মাঝে আসতেছে এখন পাতলা বাবু, আমাদের আমাদের গাভী বাবু মোটা।
পাতলা বাবু না, মোটা বাবু, গাউই গাউই গাউই।
ওই দেখো পলাই পলাই, আসো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, পলাই দিন।
এই তুহিন করে আসছে, বলাবি তুহিন আবার।
আরে কনে যাবি ও? এই মেয়ে এদিকে আসো না।
ভিডিও ভিডিও
আরে আসো আসো, সমস্যা না, আসো।
আসেন।
সে আসলে ক্যামেরার সামনে লজ্জা পাইছে।
পুলিশের গাড়ি চলে গেল।
সে এখন অনেক ডাকার পর আসতেছে।
আয় এই
কি হইলো কি? সত্যি কথা, কালকে যদি ধরতে পারি তোমার জুতো পিটা করবে না আমি। এদিকে আসো, এদিকে আসো। ভালো আছেন ভাইজান? দিনকাল কেমন যাচ্ছে? গরমের কারণে গেঞ্জি খুলে মাজা এনেছেন না শার্ট খুলে মাজা এনেছেন? শার্ট খুলে। গরম বেশি লাগে আপনার?
গরমের কারণে আর একটা হচ্ছে বলদিয়ার কারণে, বলদিয়ার সমস্যা।
আপনি পলাইলেন কে? আপনি পলাইলেন কে? আপনি পলাইলেন কিসের সমস্যা?
এটা কালিমেতে গেছি, কালিমেতে মাখিন একটা মূলে।
ভাই কি ক্লিয়ার হতে চাচ্ছেন ভাই?
না এটা দেখলাম ভাই।
যান যান, ক্লিয়ার হয়ে আসেন, সমস্যা নেই।
বস বস বস, পাশে শেষ বস বস
একটু সারও মারি আসেন।
ভাই, কাটা ঢুকে গেছে, কাটা ঢুকে গেছে, কাটা
বস ভাই,
বস ভাইরাল হয়ে গেছে
পায়ে কাটা।
পাঁচ সময় শেষ করে গেছে, আপনি জগদলে কিনে গেছে,
আমি দেখলাম যে ওই গাছের ফুলটা কেমন, এই
তাই নাকি?
মান সময় সব শেষ করে গেছে।
জন্য একটু ধরে দেখলাম, ধরে দেখলাম এই যে এই গাছের এই গাছের কাটা
আয়ের বস
হ্যাঁ, ওই কাছে তো কাটাই থাকে। অবস্থা খারাপ। আরে বোধা এইটুকু কই নে রে।
আবার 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 বস, জঙ্গল জঙ্গল।
লাথি খাবা তুমি? লাথি খাবা? লাথি খাবা?
না না,
7 আপ নিয়ে আইছো তুমি জানি, একটাই স্প্রাইট আইছো না অনেক।
আচ্ছা, সেদিনকে লাগছিল ভালো।
সেদিনকে কি লাগছিল ভালো?
ওকে একবার গোলা
ফোক একদম গলায় ফেলাইছিলাম আপনি।
আবার করেন মুখলে
হ্যাঁ,
না না আর না,
সব নাই, আপনার পিছে থেকে
আমার হাতের মধ্যে চুলকে আমার এমন শরীর মনে কেমন আজকে আমার
এই মিয়া কলেজ কি কাজ দেবেন? ওই যে সামনে পানি আছে, পানি আছে সামনে, চলেন।
হাতের মধ্যে সমস্যা,
আপনার হাতের ভিতর সমস্যা আছে আমি বুঝতে পারছি।
আমার হাতটা দিলে আমি কিন্তু পানি তো দেখতেছি না।
পানি আছে সামনে, একদম ঠান্ডা পানি। ভাই আমার হাতে তো একটা রয়েছে, আপনার ওইটা ধরার দরকার কি? মিয়া ভাই ওইটা ফেলান না, আপনারা ভালো পানি দিচ্ছি আমি। বাঘ ভালোই করেছে, সে হাত দিয়ে ফেলাইছে।
না করেন না, চলেন না।
না আমার মিয়া ভাই আছে যেহেতু সামনে, ভয় ভরসা নাই, ভয় থাকতে ভরসা নাই।
আরে বস, একটা বস।
মিয়া ভাই, আসলে কেউ কোনো কিছু মাইন্ডে নিয়েন না। কি ভাই, ঠিক আছে না? আমরা নিজেরা নিজেরাই আর কি ফাজলামি করতে করতে যাচ্ছি। কি এটা? এটা আবার পোকা মনে করেন না।
পোকা মনে করে গলা ফেলা দিছে।
পোকা পোকা আলম ভাই গলায় ফেলাইছে। আলম ভাই, কোনে যাচ্ছি আমরা?
মাঝরায় ভাই।
মাঝরায় কি খাচ্ছি? খেজুর আছে?
খেজুর আছে, সবই আছে, ঠিক আছে।
আর কি আছে? আরে এত নিলে আমরা যেতাম না। আজকে নিয়ে তো রয়েছে যে ঘুরতে ঘুরতে যাবো।
ঘুরতে ঘুরতে কি গাছের খেজুর খাবো? খেজুর পাকুক আর না পাকুক, কাঁচাটাই খাবো। কাঁচাটাই। ঠিক আছে? আইবা গাছের পাতা, এই যে পাতাগুলো এমন রোদিতি এমনই হয়েছে, মানে আগুন ইচ্ছে মানে গুঁড়ো করে দিলি তাদের ওষুধের মতো বেশি বিক্রি করা যাবে, এমন অবস্থা। খাওয়া যাবে না তো। গাছের পাতা আমার এমন ভাবে হাতের সাথে গুঁড়ো হচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে।
এর নাম কি? এর নাম কি?
এমন রোদি, রোদি মানে ঘাস ঘাস কি কাঁচা ঘাস শুকনো হয়ে গেছে সারাদিন এত তাপমাত্রা।
একবার সে উঠে
ঠিক আছে?
গাছের পাতা ঠিক আছে।
এ ভাই, ডিসকভারি কি ভিডিও করে ওর নাম জানি কি?
ও সে পোকা ওই সেই স্বাদ।
হ্যাঁ, এই সেই স্বাদ, এই পোকাটা এখন খাচ্ছি।
হ্যাঁ ভাই, আপনি হাত দেবেন না? হাত দেবেন? হাত দেবেন?
হাত ধোয়া লাগতেছে না ভাই, পানি।
ওই যে যান, চলে যান, ঠান্ডা পানি আছে ওইদিকে।
আলম ভাই,
দেন। এই দেশে সাধারণ সাধারণ জনগণের জন্যই,
সাধারণ জনগণের জন্য এই ঠান্ডা পানি আছে, সবাই খুব ভালো আছে।
ঠান্ডা পানি দিতে আছে।
হুম।
সবাই উপকার কম দেয়।
গরম হয়ে গেছে। বল্লা, আরে বল্লার অবস্থা,
বল্লার অবস্থা কি? ওই জায়গা আছে আমাকে একই অবস্থা, ওই জায়গায় এরকম বলল আছে ভাই, কামড় দিলে আর কাঁচামরিচ নিয়ে আনে, মানে কাঁচামরিচও পাওয়া যাবে না, কোনো কিছু পাওয়া যাবে না।
কাঁচামরিচ বিকিলে
কাঁচামরিচ ওই বল্লার জায়গা বিলে দিলি।
ঠান্ডা পানি না?
গরম পানি, গরম পানি, গরম পানি।
গরম ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
কামড়াবেন না, কামড়াবেন না,
না
ও ভাই, সরো সরো সরো।
কামড়াবেন না। আমি কই আমার ভিডিও আছে।
এ দাদু, এটা আলম ভাই। কি? এই এই বেটারা, কি হলো কি? আচ্ছা, খেজুর আছে, খেজুর আছে, এই গাছে খেজুর আছে। এইগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পিছনে একটা গাছ আছে, পিছনে, আমাদের পিছনে একদম সুপারির মতো বড় বড় একটা খেজুর। এ তো কোনো বড় না, এ বড় না, এর থেকে বড় বড় খেজুর। এটা তো কোনো বড়ই না। কোন রোডে? এই খেজুরটা সব বিভিন্ন জায়গায়। সন্ধ্যা নেমে গেছে না ভাই? আলম ভাই, সন্ধ্যা নেমে গেছে। কয়টা বাজে? বাংলাদেশের টাইম রাত
এখন আমাদের বাজে
7টা বাজতে 9 মিনিট বাকি। রাত 9টা বাজে। সন্ধ্যা কি রাত হয়ে গেছে।
2 ঘন্টা ডিফারেন্স।
ঘটনা কি?
তাই আর কি দেখানোর জন্য আর কি পরিস্থিতি আছি।
ভাই ভাই
তোমরা যদি কেউ আসো তাহলে আমার সাথে দেখতে পারো।
ভাই, ছোট গাছে খেজুর আছে ভাই, এ খেজুর তো অন্য রে ভাই,
খেজুরগুলো খুব ভালো, খেজুর খুবই বড় হয়েছে, আর অবস্থা খেজুরগুলো খুবই ভালো।
সত্যি ভালো। কবির কবির
কাবির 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 জিয়াদা কাবির জিয়াদা কাবির। এই খেজুর
সবাই খাইয়ে দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
না এই খেজুর মানে পাকলে আমরাই খাইতে পারবো,
আমরা খাইতে পারবো। এই এমনিতে যাবো আসবো খাবো, এমনিতে যাবো আর আসবো খাবো।
হ্যাঁ, যাবো আর খাবো, ঠিক আছে?
এখানটা আপনার ডিউটি চলবে, আপনি যাবো আর
এমনি যদি যাইতে পারেন তাহলে আর একটু ভালো খেজুর দেখাতে পারবেন।
ডিউটিতে যাওয়ার সময় খাতি খাতি যাবো, ডিউটিতে আসার সময় খাতি খাতি আসবো।
যদি যান তাহলে আর একটু ভালো খেজুর চলে আসেন আমার
হ্যাঁ, ইয়েস।
আরো আছে, আরো আছে সামনে।
কামান কুল্লু নবরাত
কামান, পাঁচ পাঁচ চলে আসছেন। আবার পাঁচ পাঁচ।
হাফেজ আছেন এই পর্যায়ে আপনাদের সামনে খেজুর দেখাচ্ছেন হাফেজ আছেন।
কি এটা তো বড় গাছ।
খেজুরের আরবিতে নাম কয় তাবাক।
তবক,
ওই হইলো মামুন
আরে তবক না, তমর তমর।
ওই হইলো যে না সেই কদু।
কদু আল্লাহ একই।
নে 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 বস,
नहीं नहीं करेगा शेतानी ओए
देखो मैं ऊपर में ले जाएगा, मुश्किल हो जाएगा। और वाला सागिर सागिर ছোট আল্লাহ, ছোট আল্লাহ, ছোট আল্লাহ।
इधर जाएगा খাজুর এটা পরে খেজুর ওই এক কর্নারে আপনারা চলে যেতে হবে, যাইয়া কন্ট্যাক্ট করতে হবে।
কাটা আছে, কাটা আছে, সাবধান।
কাটা কাটা দিয়ে শুরু করে
আপনি একটা কথা কন, এইটা খারাপ হয়েছে
এইগুলো খারাপ হওয়ার কারণ আছে।
হ্যাঁ
ওই সরকারি কিছু গাছ গাছালি কাটতে সম্ভবত রাস্তা আর কি বলাবে, কোনো প্রসেসিং করতেছে দোকানপাট মার্কেট টার্গেট করার জন্য, এই জন্য আর কি প্রসেসিং করে রাখছে, প্রসেসিং করে রাখছে।
তাই নাকি? প্রসেসিং করেছে।
এখন এটা আর কি আপাতত মনে হয় কিছু ঘিরে ঘিরে রাখছিল, বাতাসে পড়ে গেছে,
আর রড
এই থো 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 থো, ধরো না।
বাতাসে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ধরলে বিপদ, সরকারি কাজকাম তো ভালো দিলে পরিষ্কার দিলে কোনটা?
আচ্ছা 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 মিয়া ভাই, ওইটা পরে রয়েছে কি?
ওটা হলো বিয়ার, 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 বিদেশি বিয়ার, বিদেশি বিয়ার।
ওইটা পরে রয়েছে কি? হুম। আর এই পাশে কি রাস্তা?
তরিক তরিক
আপনাদের দেখানোর জন্য আমরা নিচে নামছি।
তরিক। হ্যাঁ, আপনাদের দেখানো রাস্তার তো সাইডে চলে আসি যে কিছু কিছু দেখানোর জন্য আর কি চলে আসি রাস্তা তো দেখেন।
হ্যাঁ? তারপর
হ্যাঁ, তুমি কিছু কও, সমস্যা নেই কিছু। আমাদের ভাই, সিনিয়র ভাই কিছুদিন মানে পরে ঈদের পরে সে দেশে যাচ্ছে, ঠিক আছে? এই জন্য তার সাথে আমরা কিছু মজার ভিডিও করে আর কি।
আচ্ছা, এই পানিটা কি কারণে? পানিটা কি কারণে যাচ্ছে?
পানিটা
পানিটা তো ই হয়ে যাচ্ছে, কামের কাম হচ্ছে না। ওই পাইপটা দেন তো টেনে নিয়ে গাছের নিচে দিতে পারেন নাই?
কামের কাম হচ্ছে না, এই পাইপটা
এইটা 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 আবার ভিজে যায় না।
এ বস হরন হরন দিতে দিব।
আইওয়া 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 আইওয়া, খালাস খালাস খালাস।
ঢুকে দিছো, হইছে হইছে, উপকারের কাজ করিছো, ভালো কাজ করিছো।
উপকার আছে গাছের, গাছে এমন ভাবে পানি দেয় এদেশে, পাইপ দিয়ে কলের চলে আসে।
গাছের মাঝে পানি দেন, বহুত উপকার বাইরের জন্য বহুত দোয়া করিয়েন সবাই, সবাই আপনারা বাইরের জন্য দোয়া করিয়েন। ভাই একটা ভালো কাজ করলে।
আরে এনতে ঝর্ণা বাড়ি নাকি? ঝর্ণা পড়ছে,
এমনিতে ঝর্ণা, এমনিতে মানে কলের তো পানি আসতেছে, ঝর্ণা
এই ভাই বাসখান দেন, বাসখান দেন, বাসখান
ঝর্ণা
ঝর্ণা
দেন থেকে একটু ফুটবল টিমে
ঝর্ণা ঝর্ণা উঠছে।
ঝর্ণা ঝর্ণা। এখন আমরা এর মাঝখানে বিশাল একটা মার্কেট দেখতে পাচ্ছি, সে মার্কেটের নাম আছে হলো হিলি মল।
হুম, হিলি মল,
এই জায়গাটা খুব মানে বিলাসবহুল মার্কেটটা, দুবাই শহরের কি এমারতের ভিতরেই নাম করা হিলি মল,
দুবাই শহরে বিখ্যাত
হিলি মল
হিলি মল। আর এই যে ঘাস হয়েছে কত সুন্দর, হ্যাঁ, দুবলো গাছ তৈরি বাংলাদেশে।
সুন্দর। আর এই দেশে কি কয়?
এই আবার এ আবার করে দুপা গাছ,
দুম্বা ঘাস, দুম্বা ঘাস করে দিতেন, দুম্বা ঘাস করে দিতেন ভাই, দুম্বা ঘাস করে দিতেন। গরুর জন্য উৎপাদন করা।
আমরা
হুম,
বকরি বকরি বকরি।
আমরা আসা যাওয়ার
আচ্ছা, যেইবার চলে গেল না ওইবারে খেজুর খাইছিলাম আমি, যে এই সব গাছে, এই ছোট ছোট গাছ খাইছিলাম, এই সব ছোট গাছের, এই যে এই গাছে, এই দেন, এই দেন মিয়া ভাই, এই যে যে গাছটা না, এই যে যে গাছটা দেখতেছেন না, এই গাছে একদম সুপারির মতো একটা খেজুর হয়, কিন্তু এইবার আসেনি।
হ্যাঁ,
এবার বসায় নেই। দিকে আসছিলেন
তুই এখানে গেলাম, জঙ্গল ছিল, পরিষ্কার করেছি
হ্যাঁ বাবু
একবারে
এই জায়গায় একসময় জঙ্গল ছিল, তাই না ভাই?
জঙ্গলে এই যে
না ছোট কাছে কাজ
খেজুর আইছে, আর কি করবো, খেজুরের কোনো ই নেই, খেজুরের কোনো আর কি তাল নাই।
খেজুর আইছে। আচ্ছা, রাত হয়ে আসছে না, সন্ধ্যা, মানে সন্ধ্যা সূর্য নেমে ইয়ে হয়ে গেছে না?
আর সূর্য নেমে গেছে নিচে।
মামু 7টা বাজে হবে 42 ডিগ্রি।
আমাদের
এখন একটু রোদের
আচ্ছা, আমরা একটু রাস্তায় উঠি না, কি করবেন? হ্যাঁ, রাস্তায় উঠি।
রাস্তায় উঠতে পারি আমরা। এখন তো এই জায়গার খেজুর গাছ নাই, খেজুর গাছ আছে আমাদের মাজরা।
হুম, ওই পাশ দে, ওই পাশ দে, সোজা সোজা।
ভাই আর একদিন বন্ধ পাবার না,
হুম,
কিন্তু করছেন
হ্যাঁ বন্ধু মাসে একবার বন্ধুর সামনে আসবে, আর 10 দিন 15 দিন পরে বন্ধ।
এ খারান খারান, হ্যাঁ খারান।
ওই দিনকে বাইরে নিয়ে চলে আসবো,
সবারই খাবার নেওয়া
পাকায় কি নিয়ে এলাম, নিয়ে বলছে খেজুর গাছের উপরে আর কি বসে আর কি খাওয়া দাওয়া করলাম।
বন্ধ দিই আমরা এখানে।
কেমন কোন বন্ধুর দিন কি আমাদের কথা বলতে পারেন, সারাদিন থাকলে।
হ্যাঁ
কোনোদিন আনতে পারিনি,
ঠিক আছে, ঠিক আছে।
তারপর কিছুদিন পরে বলছে ভাই
এরকম খাবেন কোন বাইরে?
এখানে কোন অপরাধ মামু ভাই ভাই ছোট ভাই সব না ভুলবো না। প্রয়োজনে উঠির গোশ খাবো আর নাহলে কিসির ছাগল
বকরি বকরি বকরি
ফাটা ফাটা।
উঠ উঠ।
না ভাই, সেটা খাইছো না ভাই, একদম স্পেশাল ভাবে পাকানো হবে ভাই, যেটা খাইতে চান বাইরে থেকে আপনি বলেন কি করে।
আচ্ছা ওই ভাই যেটি বলে সেটাই। সামনে বলে আসতেছে 10 তারিখ বলতে পারে 15 তারিখ বলতে পারে, ঠিক আছে
আচ্ছা ভাই, যেটা বলেন, কারণ ভাইয়া দেশে যাওয়ার আগে
তাহলে কি আমরা কাছে কথা বাদ দেবো নেই?
বিয়ে শাদী
না, কোনো রাত হয়ে গেছে।
দিতেছে, সবাই চুপ হয়ে যান, আজান দিতেছে। আজানটা শেষ হোক, তারপর আবার শুরু করবেন ভিডিও। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে না?
সবাই শেষ, আমাদের রুমের ভিতরে না।
আজান তো শেষ। হ্যাঁ আচ্ছা মিয়া ভাই, যদি এই বিল্ডিং একদম টপে উঠে উপরে, তাহলে আপনাকে রুম দেওয়া যাবে না?
এই বিল্ডিং এর উপরে আমাদের দেখা দেবেন দেবেন।
শিওর?
তবে খেজুর গাছের কারণ এটাতে তো খেজুর গাছের বাগান বেশি, আর আমাকে স্টোরটা আগে দেখাবেন। স্টোর সাথে তো নতুন স্টোর দেখা যাবে।
পুরান স্টোর দেখা যাইবো, তারপর মার্কেট মার্কেট দেখান বস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মার্কেট, আচ্ছা মার্কেট,
অন্ধকার হয়ে আসতেছে।
এটা পতাকা লাগাইছে তিনটা, একটা দুবাই, একটা সৌদি আরব, একটা
সৌদি বাইরে সৌদি আরব, আরেকটা কিসের ওমান না।
আসলে দেখতে
ভাই ভাই মোবাইল আমি কথা ভাই দিবেন ভাই। কেন ভাই?
আচ্ছা, সিগন্যাল পার হবেন না নাকি সোজা হবেন? এ আমার ক্যামেরা কোনে? ঠান্ডা পানি ওই সামনে আছে, ঠান্ডা পানি সামনে আছে। না না, সন্ধ্যা লেগে গেছে।
ভিডিও ঠিক আছে, ভিডিও ক্লিয়ার ভাবে দেখা যায়, ভিডিওটা ক্লিয়ার ভাবে দেখা যায়।
বাস তবে বাস দাঁড়ায় আপনাদের জন্য 999 না 92 আপনাদের জন্য দাঁড়াইছে না? এটা আপনাদের জন্য দাঁড়াইছে না? নিয়ে যাবেন না আপনাদের? এটি যাবি হলো তোমার জিমির ওইটা। আপনি ওইদিকে আছে, যাও, যার লাগবে সে যাও,
আমি যাবো না,
যাও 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 যাও। আরে ভাই, পাবলিকের জন্যই দিছে রে ভাই।
এটা একটু ভিডিও করেন।
পাবলিক বাসের পাশে ঠান্ডা পানি। আচ্ছা ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আমার কাছে আসেন। বলছি কি, সকালবেলা কটার সময় গেছেন ডিউটিতে? 7টায়।
সকাল 7টায়।
আর এখন বাজে কটা?
7:20।
20 বাজে। মানে রুমে যেতে যেতে ধরেন 8টা, 8টা। তারপরে খাবেন কখন, ঘুমাবেন কখন, আর গোসল করবেন কখন?
প্রবাসী জীবন প্রবাসী জীবন প্রচুর শান্তি।
শান্তি না? শান্তির অভাব নাই, প্রচুর শান্তি।
তার মানে কি, এই যে আসলাম, খাচ্ছি দাচ্ছি, নামাজ পড়তেছি, এই যে ঘুমাচ্ছি, মোবাইল টিপতেছি, কোনো টেনশন নাই, আর একটু কথা বলতেছি, খালাস। আর তারপর আপনাদের একটা জিনিস কি বলে, একা থাকাই ভালো, একার লাইফটা হলো সুন্দর। কারণ কি জন্য, কোনো গ্যাস গেছি, কোনো ফ্যাসিলিটি, কোনো কিছু নাই। আর এই জিনিসটা এত নীরব, এই দেশটা এমনই, কোনো ঝগড়া ঝঞ্ঝাট মারামারি কাটাকাটি এগুলো নাই, খেললে এগুলো এগুলো এদেশের নিয়ম কারণ খুব কড়া, এই জন্য আমার বিদেশ ভালো লাগে, ভালো লাগে।
বেশ ভালো লাগে,
কোনো কোনো আর কি ই নেই, টেনশন নাই, কোনো কিছু খাওয়ার সব জিনিসের দাম কম, এমনি টাকা টাকা সমস্যা নেই, টাকা আমি সবকিছু পাওয়া যায়। মূলত এদেশের জিনিসের দাম খুব কম। কারণ কি জন্য, এদেশের একটা সেভেন কিন্তু 2-4 আইটেম, আর বাংলাদেশে খালি হ্যাঁ ভাই, হ্যাঁ
আলম ভাই, এটার কথা খেয়াল আছে আপনার? এটার কথা খেয়াল আছে? হ্যাঁ
সামনের বছর বাসারে এই জায়গাটা, সামনের বছর যদি আল্লাহ বাসারে এই দেশে যদি সামনের বছর আবার আল্লাহ বাসারে রেখে আবার আসবো, ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে।
হ্যাঁ ইনশাআল্লাহ। এক প্যাকেটের জায়গায় 10 প্যাকেট নেবো দরকার হলে।
এই জায়গাটা এক প্যাকেটের জায়গায় 10 প্যাকেট দেওয়া যাবে। আর এই দেশে খাবারের অভাব নেই, খাবার অটোমেটিক চলে আসে। হ্যাঁ, ওই জায়গা তারা জায়গায় কি সাথী তাল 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 আছে উপস্থিত আছে, খাবারগুলো দেখে এনে দিয়ে দিবি।
এই জায়গাটা একটা চলে এসেছে।
না বয়সে আসলে মূলত রমজান মাসে খাবারের কোনো গতি নেই, অনেক কিনে অনেক কিনা লাগে না। পাকিস্তানি এলাকাতে খাবার আমরা উপস্থিত দিচ্ছি।
আচ্ছা, এটা তো গাছপালা বেশি, এটা তো ভিডিও সামনে আসবে না, কি করা যাবে না, কোন অন্ধকার হয়ে গেছে।
না না ক্যামেরা
এখন বাজে কয়টা?
7:30 মতো।
7:30, সন্ধ্যা 7:30। অন্ধকার হয়ে গেছে।
রুমে যাইতে যাইতে 8টা, গোসল করতে খাইয়ে নামাজ পড়তে চলে গেলাম তো 8:30। তারপরে চলে গেলাম তো বাড়ি কথা গেলাম 10-20 মিনিট, আধা ঘন্টা কথা কথা বলে বাড়ি হলো 9টা। এবার মোবাইল টিপে ধরো 2 ঘন্টা, মোবাইল টিপে টিপে 10 11টায় ঘুমাইলাম। আবার উঠলাম কটায়? 10টায়, সকাল 10টায় উঠে ডিউটি প্রস্তুতি, 11টায় ডিউটি,
আমরা তো যাচ্ছি,
11টায় ডিউটি সেম 10টায়। আবু আমার গাড়িটা যাই ব্রেক করতে নফরাতে হাজির হতো।
এই জায়গাটা ব্রেক করতে হবে। ওখানে তো লোকজন তোরা একটা গাড়ি গেছে, খাবার নিয়ে এসেছে।
হ্যাঁ, আবু আমার গাড়ি নিয়ে আইলেই, হ্যাঁ গাড়ি নিয়ে আইলে তারা করে দিত।
এই জায়গাটা, এই জায়গাটা আমি লোকজন থাকতে এই জায়গাটা দাঁড়ায়।
হ্যাঁ, আমাদের কিছু নফর আছে বাগান হতে চলে যেত।
আপনার তাহলে এটা বাগান করা।
90। আরে এই আমার এক ছোট ভাই আছে,
আমার বাগটা পালাম না, তোমার বাগটা দিলাম। আচ্ছা, কয় কেজি কয় কিলো আনিছি আমরা? কয় কিলোমিটার? তাও 3 কিলোমিটার হয়ে গেছে। হ্যাঁ, আরো প্রায় 1.5 কিলোমিটার, আরো প্রায় 1.5 কিলোমিটার আসা লাগবে আমাদের।
ভাই বলছি কি, শোনেন, এখন তো ভাই আলো নাই তেমনটা, কি ভিডিও কি আজকে অফ করে দেবো নাকি?
না না, অগো যাইতো না।
না, রুমের কাছে চলে আসি।
না ভাই।
রুম এখানে কাছে যে ওই রাতের কিছু আলো টালো আর কি, ওই দুবাই শহরের ভিডিওটা খুব ভালো লাগে।
দুবাই শহর কি এই যে রাত কো, রাত কো, কেউ ভাববেন রাত হয়েছে, এই যে আলো কমাই দিছি এখন, এই যে এখন আলো কমাই দিছি, এখন দেখা যাচ্ছে রাত।
এই খেজুর গাছগুলো যে লাইট গুলো মারিছে এই কথা কয়ে গেলাম, ভেজাল আছে কোনো? আমরা এখন হলো মূলত ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আর আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখেন।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন, হ্যাঁ।
আর মূলত হলো নতুন নতুন ভিডিও পেতে আরো আমাদের সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, হ্যাঁ কমেন্ট করুন,
সাবস্ক্রাইব করুন, হ্যাঁ, কমেন্ট করুন, আপনাদের মূল্যবান
করেন, আপনাদের জন্য আরো ভালো ভালো
মন্তব্যগুলো জানান।
বিনোদন দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
বিনোদন দিতে পারি।
হ্যাঁ,
আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন।
আর এখন এটাই সমাপ্ত, এটাই ভিডিও শেষ করলাম
মানে এই জায়গায় ভিডিও শেষ করবেন, আজকের মতো শেষ।
এখানে ভিডিও শেষ, আজকের মতো শেষ।
আজকের মতো।
ইনশাল্লাহ আবার নতুন কোনো জায়গা, নতুন কোনো জায়গায় যেয়ে ভিডিও দেবো,
এখন আর করব লাইক শেয়ার কমেন্ট দিয়ে তোমরা আপনারা থাকবেন,
নতুন কোনো জায়গায় যেয়ে নতুন কোনোভাবে ভিডিও করবো, হ্যাঁ?
নতুন আরো ভিডিও যে
নতুন নতুন জায়গা দেখাবো।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমরা অনেক কষ্ট করে ভিডিও আর আপনাদের জন্য বিনোদন দিতে পারি।
বানাই,
ডিউটি শেষ করে এসে ডিউটির ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, ডিউটি শেষ করে এসে ভিডিও বিনোদন দিতে পারি।
আপনাদের জন্য ভিডিও বানাই, দিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন,
আল্লাহ যেন আমাদের জন্য আল্লাহ মানে আমাদের জন্য আল্লাহ ভালো রাখে শরীর, আমরা ভিডিও আপনাদের বিনোদন দিতে পারি।
আপনারা দোয়া করবেন, ভালো রাখে আল্লাহ যেন।
আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।